ফাইনালি গামলা ছেলের জন্য কি কি করেছে বন্ধুরা, মানে গামলা কৃষাণুকে নিয়ে আসার জন্য আইনতভাবে কি কি পদক্ষেপ নিয়েছে, কিন্তু কৃষাণু তার মাকে তো চিনতেই পারছে না। কি ভাবছো এই কথাগুলো কেন বলছি? চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা একটা জিনিস নোটিস করেছো, গামলা আজকে দুবার কিন্তু হাসানাবাদ গেছে। কিন্তু কেন? কারণ যেটা দেখানো হয়েছে সেটাই কি সত্য, না তার ভিতরে আরও কোনো গোপন রহস্য আছে? ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও। এবার প্রথমত বলি বন্ধুরা, যেটা তোমাদেরকে প্রথমে বলেছি যে গামলা ছেলের জন্য কি কি করেছে সেটা তো বলবোই, তার আগে বলি এই যে গামলা আজকের ভিডিওটা দিয়েছে, আশা করি তোমরা সবাই দেখেছো, তাই তো? গামলার আজকের ভিডিওটার টাইটেলটা দেখেছো? বাহ, দারুণ টাইটেল, তাই না? ভিডিওর শুরুতে গামলা দেখাচ্ছে, গামলা আর গামলার মা রেডি সেডি হয়ে তড়ি হড়ি করে কোথায় যাচ্ছে, হাসনাবাদ ছুটছে, সাথে কে আছে? দাদা, তাই তো? তার আগের দিন ব্লগে গামলা বলল যে কাল সকাল সকাল আমাদেরকে উঠতে হবে, কারণ একটা ইম্পর্ট্যান্ট কাজ আছে। ইম্পর্ট্যান্ট কাজটা কি বন্ধুরা? মানে সেই ইম্পর্ট্যান্ট কাজটা কি এই বাজার করা? হ্যাঁ, গামলা আর গামলার মা তড়ি হড়ি করে ছুটতে ছুটতে গেল গিয়ে হাসানাবাদ, সেখানে গিয়ে কেনাকাটা করলো। যে কেনাকাটাটা মানে শাড়িটা আমার একদম ভালো লাগেনি, যাই হোক ওদের ব্যক্তিগত ব্যাপার। তো সেখান থেকে বাজার করে নিয়ে আসার পর বাড়িতে আসলো। ভাবো এই গরমে তারা ছুটতে ছুটতে গেল গিয়ে হাসানাবাদ, সেখান থেকে বাজার করে বাড়িতে আসলো, তাই তো? সে কিন্তু এসে একবারও বললো না যে আমাকে আবার একটা কাজের জন্য হাসানাবাদ যেতে হবে, সে একবারও বলেনি, বরঞ্চ এসে মানে হাসানাবাদ থেকে এসে আমাদেরকে একটা ডায়লগ দিল। কি ডায়লগ দিল? যে আমি আমার ছেলের জন্য কি কি করছি সেটা নিয়ে অনেকের মাথা ব্যথা। কার মাথা ব্যথা? আমাদের মাথা ব্যথা? তোমাদের মাথা ব্যথা? না, আমাদের কারোর মাথা ব্যথা নেই, কারণ আমরা সবাই শিওর আছি যে কৃষাণু গামলার কাছে কখনো থাকবে না। যদি গামলা, তোমাদেরকে বলে রাখি বন্ধুরা, গামলা যতই চেষ্টা করুক না কেন, মানে কি বলবো, জোর প্রাণ লাগিয়ে দোক, হ্যাঁ, সে ছেলেকে নিয়ে আসছে শুধুমাত্র সন্দীপকে কষ্ট দেওয়ার জন্য, শুধুমাত্র সন্দীপের কাছ থেকে প্রতিশোধ নেওয়ার জন্য এইসব কিছু করছে। কোনো ভালোবাসা, কোনো মনের টান, নারীর টান, কোনো কিছু নেই, শুধুমাত্র জাস্ট দেখাবা। হ্যাঁ, এক ভিউয়ার্স। আর দ্বিতীয়ত হলো সন্দীপকে বলেছিল না তোমাকে পায়ে পড়তে বাধ্য করে দিব, ঠিক সেটার জন্যই এইসব কিছু করছে। কিন্তু যেই কৃষাণু মাকে ছাড়া 8 থেকে 9 মাস তার ঠাম্মি দাদু তার বাবার কাছে দিব্যি ভালো আছে, বাচ্চাটা হাসছে খেলছে, যদি বাচ্চাটা মনে মনে কষ্টে থাকতো না, যদি সত্যি তার মাকে চাইতো, তাহলে কখনো sandip চাইলেও ইচ্ছা করলেও বাচ্চাটাকে জোর জাবরান করে নিজের কাছে রাখতে পারতো না। আর এই বাচ্চাটাকে এখন গামলা টানা হেঁচড়া করে নিজের কাছে নিয়ে যেতে চাইছে, কিন্তু কেন, তাই না? মানে একটা মা তার বাচ্চাকে ভালোবাসে তার জন্য, না, বাচ্চাটাকে নিয়ে যাচ্ছে নিজের কাছে নিজের বদ মেজাজের জন্য, মানে বদমাইশির জন্য, ঠিক আছে? আর বাচ্চাটাকে নিয়ে গিয়ে সে যে কতটা ভালো রাখবে সেটাও আমরা দেখতে চাই, হ্যাঁ। আর বাচ্চাটা ওখানে গিয়ে আমি শিওর আছি কিষান ওখানে থাকতে চাইবে না। বাচ্চাটার মধ্যে যে কি পরিবর্তন আসবে তোমরা শুধুমাত্র দেখবে, কারণ বাচ্চাটা তার মাকে তো চাই না। আমার মনে হচ্ছে গামলাকে দেখলে না কৃষাণু চিনতেই পারবে না। আর এই কমেন্টটা দেখছি গামলার কমেন্ট বক্সে একজন করেছে যে তোমাকে তো কৃষাণু চিনতেই পারবে না, কারণ যেই বাচ্চা মাকে ছেড়ে এতদিন থেকে গেছে সেই বাচ্চা মনে হয় মাকে চাই, মনে হচ্ছে বাচ্চাটা মায়ের কাছে যাওয়ার জন্য কোনো কষ্টে আছে বা সে ছুটতে ছুটতে মাকে দেখলে দৌড়ে যাবে। না বন্ধুরা, কারণ বাচ্চাটা জানে যে আমার জীবনে কে বেশি ইম্পর্টেন্ট। যখন বাচ্চাটা বড় হবে না ধীরে ধীরে সে ঠিক বুঝতে পারবে যে আমাকে কারা বেশি ভালোবাসে, তখন গামলার উচিত জবাব, উচিত শিক্ষা পাবে, বুঝতে পারলে? আর এই যে গামলা বারবার ভিডিওতে দেখাচ্ছে ছেলের জন্য ড্রেস কিনলাম, আরেকদিন ড্রেস কিনলাম, কি হবে এই ড্রেস কিনে, কি হবে? হ্যাঁ, ছেলের জন্য 250-300 টাকা দামের একটা ড্রেস কিনলো, যেই মা 9 মাস ধরে কত কি করলো, আনন্দ ফুর্তি মাস্তি সব কিছু করলো, অথচ এখন দেখাচ্ছে মায়ের দরদ। হ্যাঁ, ড্রেস কিনে দেখাচ্ছে, কত মানে আনন্দ ফুর্তি করছে, অথচ সেখানে মাঝখানে ঢুকিয়ে দিচ্ছে কি ছেলের জন্য বাজার করলাম। ছেলেকে নিয়ে কিছু বললেই তো ভিউজ আপ, তাই না? আজকে গিয়ে দেখো গামলার চ্যানেলে ভিউজ ও তত তত করে ভিউজ বাড়ছে, কারণ ছেলে এই হলো গিয়ে ছেলের নারী ছেঁড়া ধন, তাই তো? নারী কাটা ধন, নারীর টান, তার জন্যই তো ছেলেকে নিয়ে টাইটেল দিলে হ হ করে ভিউজ বাড়ছে। কারণ গামলাও জানে যে ছেলেকে নিয়ে যত সিম্প্যাথি নিব তত বেশি ভিউয়ার্স আমাকে ভিউ দিবে। আর এই যে ছেলের জন্য কি কি করেছি কি কি করেছি বারবার বলছে না, তোমরা কি ভাবছো বন্ধুরা? যদি গামলা আইনতভাবে কোনো ছেলের জন্য কাস্টাডি ফাইল করতো, হ্যাঁ সর্বপ্রথম গামলা কিন্তু একটা ভিডিও করেছিল যেখানে গামলা যখন এই ব্লগ চ্যানেলটা খুলেছিল তখন কিন্তু ওই ফঙ্গির সাথে যখন যাচ্ছিল সাইকেলে করে তখন কিন্তু বলেছিল যে আমি ছেলের জন্য একটা কাস্টাডি ফাইল করেছি, তখন বলেছিল। তারপরে কিন্তু এই কটা মাস একদম পুরো নিঝুম নিস্তব্ধ, কোনো রকমের কোনো আওয়াজ ছিল না। গামলা হঠাৎ করে এই কথাগুলো বলছে। দেখো, ছেলের জন্য যদি গামলা কিছু করে থাকতো আইনতভাবে, মানে কেস কাচারি, তাহলে অবশ্যই sandip এর কাছে কোনো না কোনো নোটিশ যেত, তাই তো? সেটা যায়নি, কিন্তু গামলা প্রথমত বলেছিল কেস করেছি। এবার তারপরে গামলা এই যে চাইল্ড কমিশন, সেখানে কিন্তু গামলা করেছে, মেল করেছে, অনেক জায়গায় অনেক রকমের ডকুমেন্টস অ্যাপ্লাই করেছে, এইসব কিছু করেছে। এবার চাইল্ড কমিশন থেকে গামলাকে মানে পুরো আশ্বাস দেওয়া হয়েছে যে কৃষাণু মায়ের কাছে থাকবে, যেহেতু বাচ্চার 5 বছর এখনও হয়নি, তো 5 বছর অবধি বাচ্চার কাস্টাডি মাই পাবে। এই আশ্বাসে গামলা কিন্তু লাফাচ্ছে, বুঝতে পারলে? আর কিছু না, তোমরা নিশ্চিন্তে থাকো। যদি গামলা কৃষাণুকে পেয়ে যায়, একজন দেখলাম ভিউয়ার্স কমেন্ট করেছে, খুব সুন্দর কমেন্ট করেছে যে sandip বাচ্চাকে নিজের কাছে রাখার জন্য জোর প্রাণে চেষ্টা করছে, যদি ভাগ্যবশত বা দুর্ভাগ্যবশত যদি বাচ্চা কৃষাণুর চলে যায় মায়ের কাছে, যাক যাক, আমরাও দেখতে চাই যে কৃষাণু তার বাবার কাছে যতটা ভালো ছিল গামলার কাছে ঠিক ততটাই কি ভালো থাকছে।
গামলার কাছে বাচ্চাটা দেখি কিভাবে মানুষ হচ্ছে, কিভাবে তারা বাচ্চাটাকে পরিচর্যা করছে, কিভাবে তারা বাচ্চাটাকে শিক্ষা দিচ্ছে, এটাও আমাদের দেখার পালা বন্ধুরা। কারণ মা, যে মা আদো আদো করে কথা বলে, হ্যাঁ, এই নোংরা নোংরা ভাষা ব্যবহার করে মুখে, তারপরে তার বাড়িকার কালচার সবসময় হি হি, ওই ব্লগে সারাদিন হ্যাঁ এদিকে দৌড়া ওদিকে দৌড়া, এই কেনা ওই কেনা, মানে হাতে পেমেন্ট আসা মানে বাজার করতে যাবে ছুটতে ছুটতে, বুঝতে পারলে? আর যেই টাকাগুলো আছে সেগুলো ফকলার হাতে হ্যান্ড ওভার করে বলছে যা পারবে তা করো, এইসব ফ্রি টাকা আসছে, তাই না? ব্লগ করতে তার কষ্ট হয় না, ব্লগ করতে কষ্ট হয় কি, এই যে গামলা বসে বসে ডায়লগ মেরে দিল, তারপরে ওই ঠাম্মি কি করছে, মা কি করছে, বাস এগুলো দেখিয়ে কিন্তু ব্লগের ভিউ একদম তত তত করে উপরে উঠে যাচ্ছে। এটাই হলো গিয়ে আসলিয়াত বন্ধুরা। হ্যাঁ, গামলা ছেলের জন্য যদি কিছু করতো, কারণ sandip বারবার বলছে ছেলের জন্য কি করেছে ওরা আদৌ আমি কিন্তু জানি না। হ্যাঁ, যদি কিছু করে থাকতো তাহলে অবশ্যই আমার কাছে কিন্তু নোটিশ আসতো। তারপরে এটাও কথা sandip বলেছে, যদি ওরা হামলা করে নিয়ে যায় তাহলে তার জন্য আমি প্রস্তুত আছি। কারণ sandip ছেলের জন্য মানে সব দিক থেকে চেষ্টা করছে ছেলেকে আটকাবার। তারপরেও যদি sandip এর কাছে ছেলে না থাকে, না থাকুক, ছেলেকে sandip ভালোবাসে, এটা বাস্তব সত্য। ছেলে যখন বড় হবে, হ্যাঁ, যখন নিজের বুদ্ধি বা নিজে থেকে সে সিদ্ধান্ত নিতে পারবে, তখন অবশ্যই ছেলে বুঝতে পারবে যে আমি কার কাছে বেশি ভালো আছি। হ্যাঁ, সেটাও দেখার পালা আমাদের। আর গামলার আজকের ভিডিওটা তোমরা দেখলে না, এই কাকার সাথে একবার গেল হাসনাবাদ, কেন বলছে ব্যাংকে, ব্যাংক থেকে এসে এসে কি করলো না করলো আদৌ আমাদেরকে কিন্তু কিচ্ছু বললো না। কি করতে গেছিল ব্যাংকে? টাকা তুলতে? হ্যাঁ, গামলা ব্যাংকে টাকা তুলতে গেছিল। বাবা, কি করতে যাচ্ছে, কি করছে, কি হচ্ছে এর সাথে, সবটা কিন্তু আমাদের সামনে। এই কবেকার ব্লগ কবে জুড়ছে আদৌ কিন্তু আমরা, মানে আমরা বলতে কি, আমরা যেহেতু contraversy করছি, আমরা বুঝতে পারছি, তোমরা যারা ভিউয়ার্স না, যারা শুধুমাত্র মন থেকে ভিডিওগুলো দেখছো না, তারা কিন্তু বুঝতে পারবে না। একটু ব্রেন দিয়ে তার ভিডিওগুলো দেখো, সবটা বুঝতে পারবে। একই দিনে একই ড্রেস পরে প্রথমে মায়ের সঙ্গে গেল, তারপরে সে একবারও বললো না যে আবারও যাচ্ছি, তারপরে সে আবার ওই ড্রেসটা পরে আবার ওই কাকার সাথে। কাকা মানে এত ফ্রি থাকে, যখনই কাকাকে বলে কাকা এক পায়ে রেডি, কারণ কাকাও জানে এই ভাস্তিকে যত আমি মানে সঙ্গ দিব তত কিন্তু আমার লাভ, তত আমার এই ফেস ভ্যালুটা বাড়ছে, তত আমার ওর চ্যানেলে যত মুখ দেখাবো তত আমার চ্যানেলটাও কিন্তু হো হো করে ভিউজ বাড়বে, বুঝতে পারলে? যার জন্য কাকা কিন্তু ধান্দা নিয়ে ধান্দা খুলে দিয়েছে। হ্যাঁ, আর এদিকে ঠাম্মি আজকে খুব আনন্দ, কারণ ঠাম্মির জন্য শাড়ি এসছে বন্ধুরা। হ্যাঁ, গামলা নতুন শাড়ি, কত আনন্দ তাই না? এটা মা পছন্দ করলো, এটা ঠাম্মির জন্য নিলাম, এটা বাবার জন্য নিলাম, কত খুশি। মানে টাকা ইনকাম করলে কত পাওয়ার থাকে বলো তো, কত পাওয়ার। এদিকে দেখো এই গামলার বৌদি নেই কেন? বৌদির জন্য নিলি না? ও বৌদিকে তো পয়লা বৈশাখে দিয়েছিলি, তাই না? পয়লা বৈশাখে দিয়েছিলি, যার জন্য আজকে মা ঠাম্মিকে দিয়ে ওদের মনটা খুশি করতে চাইলি। কারণ মা ঠাম্মি এটাই তো চায় যে মাসের শেষে যখন পেমেন্ট পাবি আমাদেরকে একটা করে শাড়ি দিস। যাই হোক, তোকে ওটাও দিতে হচ্ছে না, মানে দেখ টিকটিকটাও ঠিক ঠিক বলছে, কারণ তোকে অতটা কষ্ট করতে দিচ্ছে না। তুই পয়লা বৈশাখ উপলক্ষে এখানে দিলি, তাহলে ফকলার বাড়িতে নিশ্চয়ই পাঠিয়েছিস। হ্যাঁ, ফকলার বাড়িতে নিশ্চয়ই পাঠিয়েছিস। আর হ্যাঁ, বিয়ে বাড়ি বলছে বন্ধুরা, এই যে গামলা বললো যে বিয়ে বাড়ি যাব, বিয়ে বাড়ি যাবে, সেখানে কে যাবে পাশে? ও গামলা যাবে বিয়ে বাড়ির সঙ্গে যাবে কে? ঘরে আছে ফকলা বিড়াল কোমর বেঁধেছে, তাই না ফকলি? হ্যাঁ, ফকলার সাথে ফকলি। এবার তোমরা দেখবে এই ফকলি যে বিয়ে বাড়ি যাচ্ছে তার সাথে 100% শিওর এই ফকলা থাকবে বন্ধুরা। কারণ ফকলা যেখানে যেখানে যায় এই ফকলি কিন্তু পিছন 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 সঙ্গিনী হিসাবে যায় এই ফকলার সাথে, তাই না ফকলা? হ্যাঁ ফকলা, যতই তোরা লুকিয়ে লুকিয়ে কাজগুলো কর, যতই তোরা লুকিয়ে লুকিয়ে এই নাটকগুলো কর, আর ওই যে মায়ের দরদ যে উতলে উঠেছে না বাচ্চার জন্য, যে বাচ্চাকে খুব ভালোবাসে, কৃষাণুকে চায়, হ্যাঁ কৃষাণুর জন্য এটা করছি ওটা করছি, কিচ্ছুটি না বন্ধুরা, কিচ্ছুটি না। কারণ বাচ্চার জন্য দুটো জামা কিনলে কখনো বিরাট বড় মনের পরিচয়। হ্যাঁ, তোমরা বলবে যে মা তো মা হয়, কারণ মায়ের মন সর্বদা বাচ্চার জন্য কাঁদে বা মা সর্বদা বাচ্চাকে ভালোবাসে। একই মা, অনেক মায়ের উদাহরণ এমনি আমরা সোশ্যাল মিডিয়াতে পেয়েছি, যেখানে মা, যে মা গর্ভ থেকে সন্তানকে বের করেছে, সেই মাই কিন্তু তার বাচ্চাকে শেষ করতে একবারও ভাবেনি, সেই মাই কিন্তু তার বাচ্চার প্রতি অবহেলা করতে একবারও ভাবেনি, সেই মাই কিন্তু বাচ্চাকে নষ্ট করতে একবারও ভাবেনি। গামলাও ঠিক তাদের মধ্যে একজন। এই মা, যেই মা 8 থেকে 9 মাস অবধি বিন্দাস তার স্পেশাল বন্ধুকে নিয়ে আনন্দ ফুর্তি সব করেছে, সেখানে কিন্তু বাচ্চার জায়গা ছিল না। আজকে হঠাৎ করে sandip চ্যানেলে স্ট্রাইক দেওয়াতে সমস্ত কিছু উতলে উঠেছে। কোথায় সন্তান, কোথায় নারী কাটা ধন, তাই না? নারী ছেঁড়া ধন, সব দরদ একই সাথে উবলে পড়েছে। যার জন্য বারবার বলছে ছেলে আমার কাছে আসছে, ছেলে আমার কাছে আসছে। আরে আর কটা দিন দাঁড়াও না। হ্যাঁ দাঁড়িয়ে আছি তো আমরা, আমরা দাঁড়িয়ে আছি, আমরা দেখতে চাই তুই তোর ছেলের জন্য কত কি করতে পারিস, কত লাফাচ্ছিস। ভাবো, গামলা ছেলের জন্য নাকি স্কুলও ঠিক করে নিয়েছে, ভাবতে পারা যায়? হ্যাঁ, ছেলে এখন আসলো না কাছে, ছেলেকে কোন স্কুলে ভর্তি করব সেটা সে গামলা ভেবে নিয়েছে। সেটাও ভেবে আবার সে তার এক contraversy ক্রিয়েটারকে সেই ফুটেজটা পাঠিয়ে দিয়েছে, দেখো তো দাদা ভাই, এই মানে স্কুলটা আমার ছেলের জন্য সিলেক্ট করেছি, আদৌ কি চলবে স্কুলটা? হ্যাঁ, কি ব্যাপার তাই না? নিজের জীবনে কি করবে মেয়েটা, তার ছেলের জন্য কি একটা সিদ্ধান্ত নিয়েছে, সেটাতেও নাকি contraversy ক্রিয়েটারকে ইনভলভ করছে। এই স্কুলটা আমি ডিসাইড করলাম আমার ছেলের জন্য, ঠিক হবে না ভুল হবে? সত্যি বাবা। যাই হোক, ভিডিওটা ছোট, তোমাদের কাছে শেয়ার করলাম। তোমাদের অমূল্য মানে মতামত আমার কমেন্ট বক্সে দিও। আর প্লিজ যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে প্লিজ বন্ধুরা পাশে থেকো, ঠিক আছে? বাপরে খুবই গরম করছে গো, যাই হোক প্লিজ পাশে থেকো। চলো টাটা।